চলো আজকে আমি আমার এক পাশে গোলমোলো গাল করে ফেলবো, ব্লাশ এবং কন্ট্রোল দুইটাই একসাথে দিয়ে, আর এটা একদম লিফটেড করে ফেলবো। তো তোমরা নিজে দেখতে পারবে তফাৎটা কতটুকু। তো তার জন্য লাগবে আমার অ্যালি কালার যে কনসিলারটা সেটা। এখন যেটা করতে হবে, এই কনসিলারটা দিয়ে ভি প্রথম দেখতে পাচ্ছ আমার একদম আইব্রো যে ঠিক ওপরের অংশটুকু থেকে শুরু করে আমি চোখের নিচে যে আমার যে চোখের মাঝামাঝি একটা মানে একটা দাগ, চোখের মাঝামাঝি থেকে একটু নিচের অংশটুকু থেকে সেখান থেকে একটু ভি এর মতো করে চিহ্ন দেবো। দেখতে পাচ্ছ একটু এরভাবে ভি করে নিলাম, তারপর আবার নিচের দিকে এইভাবে আরেক আঁকায় দিব। তো এরকম করে দিয়ে এখন এটার উপরে দিব একটু ব্লাশ। তো আমার কাছে হান্ডিয়ানের এই ব্লাশ অনেক অনেক ভালো লাগে। এই ব্লাশটা আমার কাছে আমি কোথাও গেলে মানে এক সিম্পল মেকআপের মধ্যে যদি তুমি এই ব্লাশটা দাও আর কিছুই লাগবে না, শুধু সানস্ক্রিনের উপরে দিলেও তোমার কিন্তু এই ব্লাশটা অসাধারণ লাগে। তো যাই হোক, বেশি কথা না বলে যেটা করতেছি সেটা আমি তার উপরে এখন সেবে সেবে করে আমি এখন সেই ব্লাশটা দিয়ে নিচ্ছি, অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা এক পাশে অ্যাপ্লাই করার পরে এখন লাগবে আমার বিউটি ব্লেন্ডার। সেই বিউটি ব্লেন্ডারটা দিয়ে এটা জাস্ট ব্লেন্ডিং করলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে আমার এক পাশটা দেখতে কিরকম লাগে। মনে করো এই পাশটা যেসব আপুরা একটু মানে স্বাস্থ্য বেড়ে গেছে, গোলুমোলু গাল, তারা কিন্তু এইভাবে যদি করো তোমাদের ফেসটা একদম দেখতে লিফটেড লাগবে আর একদম খুব সুন্দরভাবে ফেসটা একদম সেট হয়ে যাবে। আর আরেক পাশটা দেখো ব্লেন্ডিং করার পর আমার কত সুন্দর আমার এক পাশটা হয়ে গেছে। এখন আরেকটা পাশ করবো। একদম চিতনা আপু যারা আছো তাদের ফেসে একদম হাসি দিলে কোনো গাল ফুলে না, একদম কেমন দেখা যায় সেসব আপুদের জন্য দেখতেই পাচ্ছ আমি একদম ভাবে উপর থেকে নিয়ে শুধু জাস্ট ভিয়ের মতো করে একটা চিহ্ন করে ফেললাম। দেখো আমি সেই কনসিলারটা দিয়ে এটাকে নিয়ে এসে ভিয়ের মতো করে নিলাম। তো আবার সেই এখন ব্লাশটা দিয়ে আমি সেম ভির মতো করে দিলাম, মানে এক পাশে দুটাকে একসাথে দাগ মিশিয়ে ফেলবো। এখন সেই বিউটি ব্লেন্ডার দিয়ে আবার সে আগের মতো কাজে লেগে যেতে হবে। তো বিউটি ব্লেন্ডার দিয়ে আমি এটাকে এমনভাবে ব্লেন্ডিং করবো যেন আমার কনসিলারটা কনসিলার জায়গায় ব্লেন্ডিং হবে, আমার ব্লাশটা ব্লাশের মতো ব্লেন্ডিং হবে, মানে দুইটা একটার সাথে মিক্সড হবে ঠিকই, কিন্তু আমার এক পাশটা মানে ব্লাশটাও দেখা যাবে, আমার কন্ট্রাক্টটাও দেখা যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে ব্লেন্ডিং করা হয়ে গেছে। হওয়ার পরে দেখো আমি হাসি দিলাম, আমার এক পাশটা গাল কিরকম ফুলে গেছে আর আরেক পাশটা আমার কি সুন্দর লিফটেড হয়ে গেছে। তো এটা হলো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমার ফেসটা কত সুন্দর হয়ে গেছে। তো এরকম ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো এখন আমি যেটা করব, এখানে একটু হাইলাইটার দিব। তো হাইলাইটার না দিলে আমার ফেসটা কিন্তু সুন্দর লাগবে না। আমি এখন একটু হাইলাইটার অ্যাপ্লাই করে ফেলবো। আর তোমরা যদি চাও এখানে আরো বেশি ব্লাশ দিতে পারো যেন আরো ভালো লাগে। আমি আজকে বেশি করে ব্লাশ দিয়ে নেই, তোমরা যেন বুঝতে পারো যে আমার এক পাশে গালটা দেখো মনে হচ্ছে গোলুমোলু খেয়ে মোটা হয়ে গেছে, আরেক পাশে আমি কিন্তু একদম ভেঙে ফেলছে, একদম ফেস কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো এইরকম করে যদি তোমরা ট্রাই করো তাহলে তোমাদের ফেসটাও দেখতে সুন্দর লাগবে। মোটা গালকে চিকন করতে পারবে, চিকনটাকে মোটা করতে পারবা। তো এই যে দেখো আমার সুন্দর হয়ে গেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর আমার এরকম ধরনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমার কোন কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আই মেকআপ বলো, যে বেস মেকআপ, যে কোনো জিনিস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমার ম্যাজিক টাচ বাই থেকে একটা কমেন্ট করবে, আর আমাকে চাইলে ইনবক্সে তোমরা নক করতে পারো।